জাহান্নামী কারা হয়ে যাবে আরো কিছু পরিচয় তাদের ব্যাপারে দিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা, আমার সাহাবীরা ভালো করে শুনে নাও, তোমরা কি জানো সত্যিকারে কিয়ামতের ময়দানে কারা জাহান্নামী হয়ে যাবে, কারা অসহায় হয়ে যাবে, কারা বিপদগ্রস্ত হয়ে যাবে? আমার সাহাবীরা, তোমরা কি জানো অসহায়দের পরিচয় কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন প্রশ্নের জবাবে সাহাবী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি হাসরের ময়দানে অসহায় হবে তারা যাদের টাকা নাই, পয়সা নাই, ওরা পরকালীন জিন্দেগিতে অসহায় হয়ে যাবে। এমন কথা যখন বলছে, আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা, না, টাকা নাই যাদের, পয়সা নাই যাদের, ওরা প্রকৃত পক্ষে হাসরের ময়দানে অসহায় হবে না, কিয়ামতের ময়দানে সত্যিকারে তারা অসহায় হয়ে যাবে না, বরং অসহায় হবে কারা তোমরা ভালো করে শুনে নাও। আল্লাহর নবী বললেন, শোনো, এমন অবস্থা হয়ে যাবে হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন একত্রিত হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে হাজির হয়ে যাবে। হাজির হওয়ার পর এক শ্রেণীর মানুষ আমার শাহী দরবারে হাজির হবে, আমার সামনে উপস্থিত হয়ে যাবে। এই মানুষগুলো ইন্না মিন উম্মতি, এই মানুষগুলো থাকবে কিন্তু আমার উম্মতদের ভিতরে। আমরা কার উম্মত? আল্লাহর উম্মত না নবীজির উম্মত? কার উম্মত? আল্লাহর বান্দা নবীর উম্মত। বিশ্ব নবী বলছেন, শোনো ও সাহাবীরা শোনো, ইন্না মিন উম্মতি, সেদিন আমার কিছু উম্মতের অবস্থা এমন হবে, তারা অসহায় হয়ে যাবে। কারণ নবীজি বলতেছেন, বিসিয়ামিন, তারা রোজাদার হবে, অসলাতিন, তারা নামাজি হবে, ও যাকাতিন, তারা যাকাত প্রদানকারী হবে। এইভাবে নামাজ পড়া অবস্থায়, রোজা থাকা অবস্থায় যারা নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত প্রদান করেছে, দুনিয়ায় থাকা অবস্থায় ঠিকই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে এমন অবস্থায় সেদিন হাজির হয়ে যাবে। কি অবস্থা হবে? নবীজি বলেন যে একজন মানুষ মনে করো নামাজ পড়েছিল ঠিকই, রোজা রেখেছিল ঠিকই, ইসলামের কিছু নীতিমালা মেনেছিল, এবং এই নীতিমালাগুলো মেনে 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 তারা অনেক নেকি কামাই করেছিল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে হাজির হবে।